শিক্ষার্থীরা সবাই কেমন আছো? নবম দশম শ্রেণীর SSC 26 সাল এবং 27 সাল শিক্ষার্থীরা দেখো, আজকে বোর্ডে দুইটি ত্রিকোণমিতির ছোট প্রশ্ন বা এমসিকিউ দুইটাই আসতে পারে। এক নম্বরটা tan 3a equal √3 হলে এ সমান কত? দুই নম্বরটা 1 প্লাস tan square theta সমান 4 হলে থেটার মান কত? আমি একে একে সমাধান করে দিচ্ছি। প্রথমে এক নম্বরটা ভালো করে খেয়াল করো। এক নম্বরটা দেখো আছে কি, tan 3a equal root over 3, বা এটা আমরা মনে করব tan theta, পুরোটাকে মনে করব tan theta. তাহলে tan theta √3 tan কত ডিগ্রির মান? 60 ডিগ্রির মান। তাহলে লিখব কি, tan 3a equal tan 60 degree. তাহলে tan tan কেটে গেল, তাহলে 3a equal 60 degree বা a equal, অর্থাৎ 3 গুণন এ আছে, ওখানে যা ভাগ হয়ে যাবে, তাহলে 3 দিয়ে 60কে ভাগ করলে কত হয়? 3 কুড়ি 60, 20 ডিগ্রি। এটাই কিন্তু অ্যান্সার, এটা কিন্তু এটার অ্যান্সার হয়ে গেল, অর্থাৎ সমাধান শেষ। এখন মুছে দিচ্ছি। এরপরে দেখো আমি দুই নম্বরটা সমাধান করে দিচ্ছি। দুই নম্বরটা কি, 1 plus tan square theta, 1 plus tan square theta equal 4, বা এটা ওই পাশে গেল 1, তাহলে থাকলো কি tan square theta equal 1, এখানে যোগ আছে ওই পাশে গেলে বিয়োগ হয়ে যাবে, 4 থেকে 1 বিয়োগ করলে 3, বা এই স্কোয়ার রুট হয়ে যায়। এটা একটা নিয়ম। আর একটা নিয়ম, উভয় পক্ষে রুট করলে বাম পক্ষের রুট আর স্কোয়ার কেটে যায়, tan theta থাকে আর ওখানে রুট রয়ে যায়। অর্থাৎ আমি দেখাই দিচ্ছি ভেঙে ভেঙে, এই সমান 3। এখন উভয় পক্ষে রুট করে দিলাম দুই পক্ষে, এই পাশের রুট আর স্কোয়ার কেটে গেল, থাকলো কি tan theta equal √3। এখন এই tan theta √3 tan কত ডিগ্রির মান আগেই দেখেছি আমরা কত, এটা বসায় দেব tan theta, tan root three tan 60 ডিগ্রির মান টেন 60 ডিগ্রি, টেন টেন কেটে গেল, সুতরাং থেটা ইকুয়াল 60 ডিগ্রি, এটা কিন্তু আনসার। তাহলে দুইটার সমাধান কিন্তু আমরা পেয়ে গেলাম। এটা হইল 60 ডিগ্রি আর এটার অ্যান্সার কিন্তু হইল কত? 20 ডিগ্রি। ধন্যবাদ।